আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন টমেটো নিয়েছি, করলা নিয়েছি, আর এইদিকে মাছগুলো নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো এগুলো আবার আমি পিস করে নিব। তো দেখতে পাচ্ছেন পিস করে নিলাম। এখন আমি একটু করে লবণটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রথম, একটু করে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, একটু করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন মেখে নিচ্ছি। তো প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট করে যাবেন আশা করি। এখন আমি এটা একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর দেখতে পাচ্ছেন কাঁচা মরিচগুলো, কাঁচা লঙ্কা আমি এরকমভাবে কেটে নিয়েছি, টমেটো এরকমভাবে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি এখানে কুচি করে, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা কুচি করে নিলাম। আর এরকম করে এগুলো নতুন আলু নিয়ে আসছিলাম, আলুগুলো এরকম সাইজ করে কেটে রেখেছি। করলাটাও আমি এরকম সাইজ করে কেটেছি, দেখতে পাচ্ছেন করলাগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর করলার জন্য আলুটা আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো এসে গেলাম আমি চুলাতে, দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যান চড়ালাম। ফ্রাই প্যানে এখন আমি তেলটা দিয়ে দেব। অলরেডি তেলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি মাছ এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আপনারা ভাবতে পারেন যে এত ছোট ফ্রাই প্যান, কেননা আমার থেকে ছোটো ফ্রাই প্যান একটু ভালো লাগে, পছন্দ লাগে, তার জন্য আমি এটাই বেশিরভাগ ইউজ করি। দেখতে পাচ্ছেন মাছগুলো অলরেডি হয়ে গেছে। আমি দুনো পিসটে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ভালো করে ভেজে নিয়ে এলাম। তো এখন আমি মাছগুলোকে তুলে নেব। হয়ে গেল আমার মাছ ভাজা। এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম মাছের সঙ্গে দিব, এই আলুগুলো আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলুর সাইজটাও কাটাটা দেখছেন কীরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আলুটা এখন আমি হয়ে গেল, এখন আমি এটা তুলে দেব। আলুটা ফ্রাই প্যানটা সরে দিলাম। এখন আবার দেখতে পাচ্ছেন একটা প্যান চড়ালাম, প্যান একটু পানি রয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে অলরেডি। এখন আমি তেলটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি দিচ্ছি। তো প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আর আপনাদের ভিডিও আসবে আমার সামনে ইনশাল্লাহ, আমি লাইক কমেন্ট করে দিব। এখন দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিটা অলরেডি ব্রাউন কালার হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিয়েছিলাম, 2 চামচ পরিমাণে মরিচের পাউডার দিয়ে দিলাম।
1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণে স্বাদ পরিমাণে লবণটা আমি দিয়ে দিলাম। হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। দেখতে পাচ্ছেন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। অলরেডি কষানো হবে, তারপর আমি মশলাটা একটু আলুটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, উপরে অয়েলটা এসে গেছে। আমি এখন আলুগুলো ঢেলে দিব, দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অন্য চুলাতে আমি গরম পানি বসাইছি, এটাতে আমি গরম পানি ইউজ করব। গরম পানিটা ইউজ করলে তরকারির টেস্টটা অন্যরকম আসে। দেখতে পাচ্ছেন এখন আমি গরম পানিটা ঢেলে দিব, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিব। দেখতে পাচ্ছেন হয়ে গেল, গরম পানি দিয়ে দিলাম। আবার একটু লাগবে গরম পানি, হালকা হয়েছে, আর একটু পানি আমি ঢেলে দিব এটাতে। দেখতে পাচ্ছেন আবার একটু পানি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। এখন আমি দিয়ে দিব মাছটা যে ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি উপর থেকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর কালার হয়েছে আর মাশাআল্লাহ খেতে অনেক সুস্বাদু হয়েছে। এখন আমি টমেটোগুলো এরকম সাইজ করে, একটু বড় সাইজ করে কেটে রেখেছি, টমেটোগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আবার উপর থেকে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতাটাও আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি উপর থেকে জিরের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিলে অন্যরকম একটা টেস্টই আসে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার মাছের তরকারি হয়ে গেল। আবারও আমি এদিকে ফ্রাই প্যানে চুলাতে ফ্রাই প্যান চড়ালাম। দেখতে পাচ্ছেন এটাতে তেল দিব, এটা করলার জন্য আমি বসাইছি। এখন করলাটা ভাজি করব। এখন প্রথমে আমি 4-5 কোয়ার মতো রসুন আমি দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব, একটু ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে আমি করলাগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন এখন আমি দিয়ে দিচ্ছি করলাটা। করলার সাইজগুলো দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো এরকম সাইজ করে করলার সাইজের মতো আলুগুলো কেটেছি। হালকাভাবে লবণটা স্বাদ পরিমাণে দিয়ে দিচ্ছি। একটু করে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাস, আর কিছু যাবে না। তারপর হয়ে সারলে আমি একটু ধনিয়া পাতা এটার সঙ্গে লাস্টে ইউজ করব। দেখতে পাচ্ছেন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। আর এদিক দিয়ে আবারও এখানে দেখতে পাচ্ছেন আমি পাতিলাটা নিয়ে আসলাম, তরকারিটা অলরেডি হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন করলাতে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো করলা ভাজি অলরেডি হয়ে গেছে, তারপর একটু ধনিয়া পাতা দিচ্ছি, একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এখন তো আশা।